একই রকম কথা এই মানে প্রফেসর সলিমুল্লাহ খান, যাকে গণবুদ্ধিজীবী বলা হয়, তিনিও বলেছেন PR পদ্ধতি হলে প্রার্থীকে নয়, আমি তাকে কোট করছি, দলকে ভোট দিতে হবে। মানে প্রার্থীকে নয়, দলকে ভোট দিতে হবে। এখন আমরা দল বলতে কি বুঝি? দল বলতে বুঝি হচ্ছে একটা ব্যক্তি, মানে এটা তার কোট না, তার কোটটা আসলে আগে পুরোপুরি পড়ে নেই। তার কোটটা হচ্ছে PR পদ্ধতি হলে প্রার্থীকে নয় দলকে ভোট দিতে হবে, এতে করে পার্টির নেতার হাতে ক্ষমতা কুক্ষিগত করার বিষয়টি আরো বৃদ্ধি পাবে, শীর্ষ নেতাদের মনোনয়ন বাণিজ্যের সুযোগও বাড়বে। দেখেন, শীর্ষ নেতাদের এমনিতেই শীর্ষ নেতাদের কথার বাইরে কিছু হয় না। এরপরে যদি আপনি PR পদ্ধতি করে উনি কারে মনোনয়ন করবেন, তিনি এমপি হয়ে আসবেন, এইটা যদি আপনি পাশ করেন, তাহলে এইটা আপনি মানে আপনি এটা নিয়ে কি করবেন আমি জানি না। জুলাই সনদের কথায় ফিরে আসি। জুলাই সনদ নিয়ে জামাতের যে প্রস্তাব, সেখানে আরেকটি দিক তাদের সম্প্রতি আমাদের সামনে এসেছে। তাদের প্রস্তাব হচ্ছে জুলাই সনদের যদি কেউ বিরোধিতা করে তাহলে নির্বাচনে তার প্রার্থিতা অযোগ্য ঘোষিত হবে, ভেরি গুড। জুলাই সনদের বিরোধিতা করলে তার রাষ্ট্রদ্রোহের সামিল বলে গণ্য করতে হবে, ভেরি গুড। আওয়ামী লীগ ক্ষমতা থাকলে পারে, ভেরি গুড কইতেছি, কারণ হচ্ছে আওয়ামী লীগ ক্ষমতা থাকলে যেমন মুক্তিযুদ্ধ নিয়ে তাদের বয়ানের বাইরে কিছু বললে হামলা মামলা দেওয়া হয়, জুলাই সনদ নিয়ে কি সেই ভূমিকা এখন নিতে চাইছে জামায়াত? প্রশ্নটা রাইখা গেলাম।